সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, ভিডিও লাস্ট পর্যন্ত তোমাদের দেখতে হবে, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে 6 জুন আর কালকে 7 জুন। কালকে আমাদের পবিত্র ঈদ উল আজহা, আপনারা জানেন 2025 সালের কালকে আমাদের ঈদ উল আজহার নামাজ আদায় হবে সকাল 7টার দিকে। তো তাই জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি আমি। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, কিছু কথা বলবো, কথাগুলো শুনে যেও, ঠিক আছে? তো বন্ধুরা, ঈদের দিনে তোমাদের একটাই আমি বার্তা দেবো, ঈদের দিনে কেউ মানে ঈদের নামাজের পর অনেকেই ঘুরতে যায় এদিকে ওইদিকে মোটরসাইকেল নিয়ে সব বন্ধুগুলো একসঙ্গে। তো বাইক নিয়ে যাবেন অবশ্যই হেলমেটটা মাথায় রাখবেন, ঠিক আছে? হেলমেট ছাড়া বাইক চালাবেন না, কারণ কখন কি দুর্ঘটনা হবে সেটা উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো তাই সবার উদ্দেশ্যে এটা কথা বলবো, কেউ জোরে বাইক চালাবেন না, ঠিক আছে? সাবধানে যাবেন, ঘুরতে যাও মানা নাই, সাবধানে ঘুরতে যাও, ঠিক আছে? কারণ ঈদের দিনে বন্ধুরা আমি তো বলবো নিজের ফ্যামিলির সঙ্গে ঈদটা কাটাও ভালোভাবে, তারপর হয়তো কোথাও ঘুরতে যেও। আর ঘুরতে গেলেও সাবধানে যাবা, মাথায় হেলমেট রেখে যাবা, বাইক চালালে সাবধানে বাইক চালাবেন, এটা সবাদের উদ্দেশ্যে বলবো। আর সবাই নিজের ফ্যামিলির সঙ্গে ঈদ কাটাও। যারা যে ভাইরা প্রবাসী ভাইরা বাইরে থাকে, বাইরে আছেন, যারা বাড়িতে আসতে পারেননি, তাদেরকেই বলবো বাইরে থেকেও ভালোভাবে ঈদ কাটাও খুশি করে। আর যারা গ্রামে আছে তারা তো ঈদ করে, ঈদ তো কাটাবে খুশি করে। তো সবার উদ্দেশ্যে এটাই বলবো, সবাই ঈদ করো ভালোভাবে। কেউ মানে ঘুরতে গেলে কোথাও বাইক টাইক জোরে চালিয়ে যাবে না, সাবধানে চালাবেন, ঠিক আছে? আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন, ঠিক আছে? যাতে এই ভিডিওটা অন্যরা সবাই দেখতে পারে। আর তোমাদের এই হুসেন ভাইকে ফলো করে নেবেন অবশ্যই, ঠিক আছে? আর যারা যারা আমাকে ফলো করেছেন, আমার পাশে আছেন, সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফলো করেন না, ফলো করে নিন এখনো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পারলে ফলো করে নিও। আর বাস এইটুকু বলার ছিল বন্ধুরা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, ভালোভাবে ঈদ কাটাবেন সবাই, ঠিক আছে? মজা করো, এনজয় করো, কিন্তু লিমিটের মধ্যে, ঠিক আছে? এটাই বলছি গাইস। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন।